Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 8-এর kose dekhi-14 নিয়ে আলোচনা করব। তো kose dekhi-14 যে বীজগাণিতিক সংখ্যামালা লসাগু এবং গসাগু চ্যাপ্টারটা আছে তোমাদের 14 নম্বর অধ্যায়, সেই চ্যাপ্টারটা আজকে আমরা শুরু করব। তো এই চ্যাপ্টারটা আমরা 2023-এ মানে গত বছর আমরা কিন্তু করেছিলাম, আবার একবার নতুন করে এটাকে ভালো করে বুঝবো এবং প্রত্যেকটা অঙ্ককে ধরে ধরে করার চেষ্টা করব, ঠিক আছে? আর তোমরা যারা বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর খুলে ফেলো, 136 পাতা। তো 136 পাতায় তোমরা দেখতে পাবে কি তোমাদের যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো করার আগে তোমাদেরকে এই চ্যাপ্টারের জন্য আমি কয়েকটা ফর্মুলা বলছি যেগুলো তোমরা একটু মাথায় রাখবে। কি কি ফর্মুলা তোমাদেরকে মাথায় রাখতে হবে, যে ফর্মুলাগুলো মাথায় রাখতে হবে সেই ফর্মুলাগুলো দেখো আমি লিখে দিচ্ছি। ফার্স্ট নম্বর হচ্ছে কি a square minus b স্কোয়ারের ফর্মুলা রাখতে হবে। ফর্মুলাটা কি? A plus b into a minus b, এই ফর্মুলাটা রাখতে হবে মাথায় একটু। আর কিসের ফর্মুলা রাখতে হবে তোমাদের মাথায়? আরেকটা রাখতে হবে যেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। কি ফর্মুলাটা? A plus b into a square minus a b plus b square, ঠিক আছে? এটা আরেকটা রাখবে, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটাও রাখবে, a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? এই ফর্মুলাটা একটু মাথায় রাখবে। আর তোমরা এর আগের চ্যাপ্টারে যে মধ্য সহগপদ বিশ্লেষণটা শিখে এসেছো সেই অঙ্কগুলোর কনসেপ্টটা এখানে কিন্তু লাগবে এই লসাগু গসাগুতে, ঠিক আছে? তো এই সমস্ত কনসেপ্ট নিয়েই কিন্তু আমরা এই লসাগু গসাগু চ্যাপ্টারটাকে শুরু করব, ঠিক আছে? ঠিক আছে, এবার দেখো এবার কি করতে হবে। এই চ্যাপ্টারে তোমরা লসাগু গসাগু, তোমাদের লসাগু এবং গসাগু সংক্রান্ত তোমাদের একটু আধটু ধারণা আছে, একটু আধটু নয় অনেকটাই আছে, তোমরা পারো লসাগু করতে পারো গসাগু করতে পারো। তো তোমরা কিভাবে করেছো লসাগু গসাগু এতদিন ধরে, যেইভাবে করেছো সেইভাবেই, শুধু এখানে থাকবে বীজগাণিতিক সংখ্যামালা। কথাটার মধ্যে আছে কি বীজগাণিতিক সংখ্যামালা, মানে বীজগাণিতিক কিছু চলরাশি যুক্ত পদ থাকবে, সেই পদগুলোকে আমরা সিম্পলিফাই করব। দেখো কিভাবে করি। আচ্ছা, লসাগু, এই যে পুরো কথাটা লসাগু শুরু করার আগেই তোমাদেরকে এর মিনিংটা বলে দিই। লসাগু মানে কি? লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। কি বললাম? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগুর পুরো কথা কি? গসাগুর পুরো কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কি? গুণনীয়ক, বুঝতে পারলাম? তো এই দুটোর মিনিং একটু জেনে রাখা দরকার, কারণ লসাগু গসাগু করছি তাদের মিনিং জানবো না তার কোনো মানে হয় না, ঠিক আছে? বোঝা গেল? গুণিতক কি জিনিস, গুণনীয়ক কি জিনিস, সেগুলোকে আর তোমাদেরকে বোঝানোর দরকার নেই, সেগুলো তোমরা সেই ছোট্টবেলা থেকে পড়ে আসছো, তোমরা চেনো যে গুণিতক কি জিনিস, গুণনীয়ক কি জিনিস। তাও আমি একটু ছোট করে বলে দিচ্ছি। গুণিতক মানে কি? গুণিতক মানে হচ্ছে কি নামতায় যেগুলো আছে, কোনো সংখ্যার নামতায়, মানে কোনো সংখ্যাকে গুণ করে যেগুলো পাওয়া যায়। মানে আমি যেমন বলছি, আমি বলছি দুইয়ের গুণিতক কোনগুলো, তাহলে দুইয়ের নামতায় কি কি আছে? 2 আসে, 4 আসে, 6 আসে, 8 আসে। তো এইগুলো সব কি দুইয়ের গুণিতক, কারণ এগুলোকে দেখো 2 গুণ করেই পাওয়া যাবে। এগুলোর সঙ্গে দেখো 2 গুণ আছে একটা করে, ঠিক আছে, একটা দুটো যেমন কিছুই 2 গুণ করে পাওয়া গেছে, তো এইগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। আচ্ছা, তাহলে গুণনীয়ক কি জিনিস? গুণনীয়ক মানে দুইকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। দুইকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? 1 দিয়ে করা যায়, মানে 1 দিয়ে করা যায় আর 2 দিয়ে করা যায়। তাহলে এই দুটো সংখ্যা হচ্ছে কি দুইয়ের গুণনীয়ক, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার অঙ্কের মধ্যে আমরা প্রবেশ করি, অঙ্কের মধ্যে প্রবেশ করি। আচ্ছা, আমরা একটু ছোট সংখ্যা দিয়ে শুরু করি। আমি তোমাকে বলছি 6 আর 12 দুটো সংখ্যা দিচ্ছি। তো এই দুটো সংখ্যার তুমি প্রথমে লসাগু বার করবে। কি করবে? লসাগু, প্রথমে লসাগু নির্ণয় করবে, তারপরে এদের গসাগু নির্ণয় করবে। কি করবে? প্রথমে লসাগু, তারপরে গসাগু নির্ণয় করবে। তো চলো বার করি। 6 আর 12 লসাগু বার করবো প্রথমে। লসাগু কীভাবে করবো? 6 আর 12কে এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। 2 3 6, 6 12, তাই তো? আর যাবে? হ্যাঁ, 3 দিয়ে যাবে, 3 1 3, 3 2 6। তাহলে কত দাঁড়ালো আমার? 2 গুণ 3 গুণ 2, মানে 2 3 6 2 12। তাহলে 12 লসাগু হলো। কত লসাগু হলো? 12 লসাগু হলো। তো এইভাবে আমরা লসাগু শিখে এসেছি। আচ্ছা, এবার গসাগু কত হবে? গসাগু মানে কি? যেই সংখ্যা 2 দিয়ে পুরোপুরি সংখ্যাটা দুটো সংখ্যাকে ভাগ গেছে, হ্যাঁ অবশ্যই মিলে গেছে। 3 দিয়ে দুটো সংখ্যাকে ভাগ গেছে, তাহলে যেই যে সংখ্যাগুলো দ্বারা পুরো সংখ্যাগুলোকে ভাগ করা গেছে তাহলে সেইগুলোই গসাগু। গসাগু তাহলে 2 গুণ 3 মানে 6 গসাগু। এই পর্যন্ত তো আমরা জানতাম অঙ্ক, এই পর্যন্ত তো আমরা জানতাম যে লসাগু গসাগু এইভাবে হয়। আচ্ছা, এবার কি করে করব দেখো, এবার হচ্ছে আমরা একটু সবই একই জিনিস, শুধু একটু পদ্ধতিটা, একটু প্রসেসটা চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। কিন্তু কিভাবে করবো দেখো, এত অবধি আমরা এই পর্যন্ত করে এসেছি, এবার কি করে করবে দেখো। এবার দেখো আমি এইরকমভাবে লিখবো, যেহেতু দুটো পদ আছে এখানে, একটা 6 একটা 12, তাহলে লিখবো যে কি প্রথম পদ বা প্রথম রাশি, কি লিখবো? প্রথম রাশি। প্রথম রাশি কি কি? 6 আছে। প্রথম রাশি কমা দিয়ে 6 সমান লিখলাম। আচ্ছা, 6কে পাশে এরকম ভেঙে নেবো, 2 3 6, তাহলে কি কি পেলাম? 2 গুণ 3, তার মানে একটা 2 মানে 2-এর মাথায় 1, 3, একটা 3 মানে 3-এর মাথায় 1। একটা না দিলেও চলবে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি বোঝার জন্য, এখন বোঝানোর জন্য, ঠিক আছে? আচ্ছা হলো। এবার দ্বিতীয় রাশি কি?
দ্বিতীয় রাশি আছে আমার 12, তাহলে 12 সমান 12কেও ভাঙবো এরকম পাশে, 2 6 12, 2 3 6, তাহলে কি পেলাম দুটো, দুটো 2 পেয়েছি মানে 2 স্কোয়ার লিখবো, গুণ একটা 3 পেয়েছি মানে একটা মাথায় শুধু 3-এর মাথায় একটা 1 লিখবো, ঠিক আছে, লিখলাম। এই পর্যন্ত বোঝা গেছে। এবার দেখো, এবার লিখবে কি, প্রথমে লসাগু বার করব, প্রথমে লসাগু বার করব, নির্ণেয় লসাগু। আচ্ছা, যখন লসাগু বার করব কি করব, সব থেকে বড় পাওয়ারটা নেব। কি বলবো, সব থেকে বড় পাওয়ার যুক্ত, মানে ধরো দুটো পদ আছে বা যে রাশিটা থাকবে সেই রাশিটার সব থেকে বড় পাওয়ারগুলোকে আমাকে নিতে হবে লসাগুর সময়। লসাগুর সময় বড় পাওয়ার মানে স্যার বুঝলাম না কি বলছেন আপনি। পাওয়ার মানে ধরো আমি লিখছি এক্স স্কোয়ার, একটা পদে বেরিয়েছে এক্স স্কোয়ার, একটাতে বেরিয়েছে এক্স ফোর, এক্স এর মাথায় ফোর, তাহলে প্রথম এটা ছিল, এটা দ্বিতীয় ছিল ধরো, তাহলে প্রথমে হচ্ছে কি, এটা প্রথম, এটা দ্বিতীয়, প্রথম ক্ষেত্রে এটা দ্বিতীয় ক্ষেত্রে। এইখানে যে এই মাথায় যেটা থাকে সেটাকে আমরা কি বলি, পাওয়ার বলি। সব থেকে বড় পাওয়ার এক্স এর কত আছে, 4 আছে, তাহলে 4টাকে লিখবো, ঠিক আছে। এখানেও সেই রকম লিখবো। তাহলে দেখো এখানে ভালো করে দেখো, প্রথমে আছে আমি কি বললাম সব থেকে বড় পাওয়ারটা নেবো, দুইয়ের দিকে যদি তাকাই তাহলে দুইয়ের সব থেকে বড় পাওয়ার কত আছে, দুইয়ের সব থেকে বড় পাওয়ার আছে দুইয়ের স্কোয়ার, তাহলে আমি দুইয়ের স্কোয়ারটা নেবো এখানে, ঠিক আছে, গুণ দিলাম। দুইয়ের একটা নেবো না, দুইয়ের মাথায় একটা নেবো না, শুধু কি নেবো, দুইয়ের সব থেকে বড় পাওয়ার। লসাগুর সময় সবসময় বড় পাওয়ারটা নিতে হয়, ঠিক আছে। আচ্ছা, তিনেরও সব থেকে বড় পাওয়ার নেবো, তো তিনের বড় পাওয়ার বলতে তিনের মাথায় একই আছে, তাহলে দুজনেরই এক আছে, সেই জন্য তিনের মাথায় শুধু একটাই নেবো, ঠিক আছে। সমান থাকলে সেটাই নিয়ে নেবো, ঠিক আছে। এখানে তো বড় ছোটোর ব্যাপার নেই, দুজনেরই সমান, তাহলে তিনের মাথায় এক নিয়ে নেবো। আচ্ছা, তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, ধরো কোনো কোনো সংখ্যাকে ভেঙে ধরো এখানে আরেকটা সংখ্যা পেলে, সাপোজ ধরে নাও এখানে একটা কিছু একটা পেয়েছো, ধরো এখানে 5 পেয়েছো তুমি একটা, কিন্তু তো এইখানে তো কোনো 5 নেই, এইখানে কিন্তু তো কোনো 5 নেই, তাহলে তখন কি করে ছোট পাওয়ার বড় পাওয়ার বুঝবে? তখন বুঝবো কি করে? বলবে তো এখানে পাওয়ারই নেই কারো, 5 তো নেই, এখানে তবু 5 পেয়েছি, এখানে 5 নেই, তাহলে কিচ্ছু করার দরকার নেই, তোমরা শুধু কি করে দেবে, এখানে 5-এর মাথায় কিছু নেই মানে একটা 1 আছে, এখানে 5 লিখবে একটা, লিখে 5-এর মাথায় 0 বসিয়ে দেবে, তাহলে 5-এর মাথায় 0 মানে কত হয়ে গেল, 5-এর মাথায় 0 মানে সেটা 1-এর সঙ্গে সমান হয়ে যাবে, তাই তো? আমরা সূচকে শিখেছি যে কোনো সংখ্যার মাথায় 0 থাকা মানে সেটা 1-এর সঙ্গে সমান হয়, ঠিক আছে। তাহলে আমি এখানে 5-এর মাথায় 0 ধরে নিতে পারি, তার মানে এটা একই হয়, তাহলে কোনো এর মানের চেঞ্জ হলো না, ঠিক আছে। যদি না আসে 5 না থাকে, ঠিক আছে, তখন কিন্তু এইভাবে ধরে নিতে পারো, বোঝা গেল? শুধু আমি 5 দিয়ে এক্সাম্পল দিলাম, সেটা 5 কেন অন্য কোনো সংখ্যাও হতে পারে। আসবো আস্তে আস্তে আসবো, দেখতে পাবো তখন। আচ্ছা, তাহলে আমাদের কি কি তাহলে লসাগু দাঁড়ালো, তাহলে 2-এর স্কোয়ার মানে কত 4, 3-এর মাথায় 1 মানে 3, তাহলে 3 4 12। দেখো এইভাবে আমরা লসাগুটা নির্ণয় করে ফেললাম। আমাদের আগের উত্তরও 12 বেরিয়েছিল কিন্তু, ঠিক আছে। এই প্রসেসে এবার লসাগুগুলোকে করবো, আমাদের যে বীজগাণিতিক সংখ্যা মানে লসাগু হবে, ঠিক আছে। আচ্ছা, এবার গসাগু কিভাবে নির্ণয় করব? গসাগু নির্ণয় গসাগু বলে লিখবে, গসাগু বলে লিখবে। গসাগুর সময় কি করব, লসাগুর সময় যেমন বড় পাওয়ারগুলোকে নিচ্ছিলাম, গসাগুর সময় কি নেবো, সব থেকে ছোট পাওয়ার নেবো। সব থেকে ছোট পাওয়ার কত আছে, দুইয়ের সব থেকে ছোট পাওয়ার দেখো 1 আছে, তাহলে দুইয়ের মাথায় 1টা নিলাম। আর তিনের সব থেকে ছোট পাওয়ার বলতে তিনের মাথায় 1ই আছে, তাহলে দুইয়ের মাথায় 1 মানে 2, তিনের মাথায় 1 মানে 3, মানে 2 3 6। দেখো এটাই হচ্ছে আমার আনসার। এইভাবে কিন্তু তোমাদেরকে লসাগু এবং গসাগুগুলোকে সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে, একটু দেখে নাও ভালো করে, তারপরে এবার আমরা বইয়ের অঙ্কে এন্টার করব। পরিষ্কার? আর কোনো জায়গায় যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশন তোমাদের জন্য সবসময় খোলা আছে, তুমি সেখানে এসে কমেন্ট করতে জানাতে পারো, ঠিক আছে? চলো এবার আসি বইয়ের অঙ্কে, মজা গেছে বুঝছি। চলো বইয়ের কি আছে দেখো, বইয়ের অঙ্কগুলো। আচ্ছা বইয়ের একের অঙ্কটা প্রথমে দেখো যে বীজগণিতিক সংখ্যামালাগুলোর গসাগু নির্ণয় করে, দেখতে পাচ্ছ? চলো তো প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সেটা করবো। দেখো তো একের অঙ্কটা দেওয়া আছে, প্রথম রাশি বলে এরকম লিখবে, সে কি লিখবে, প্রথম রাশি, প্রথম রাশি বলে লিখলাম, লিখে কত দেওয়া আছে 4a² b² সমান দিয়ে রেখে দিলাম। দ্বিতীয় রাশি বলে আবার লিখবো, নিচে কত কত আছে 20ab² সমান দিয়ে লিখে দিলাম, ঠিক আছে? তো এবার কি করব, এখানে 4 আছে, 4কে কিভাবে লিখবো, 2 স্কোয়ার। যদি এরকম না মাথায় আসে পাশে ভেঙে নেবে 4কে, 2 2 4 মানে দুটো 2 মানে 2 স্কোয়ার হলো, a² b² যেমন আছে লিখে দিলাম। আচ্ছা 2ab না 20ab square ছিল, 20ab square ছিল, সরি 2ab নয়, এটা 20ab square ছিল, 20, ঠিক আছে? তাহলে 20কে পাশে এরকম ভেঙে নাও, 2 10 20, 2 5 10, তার মানে 2-এর মাথায় স্কোয়ার হবে ইন্টু 5-এর মাথায় 1 হবে, হলো। এবার কত আছে, এ এর মাথায় 1, বি স্কোয়ার যেমন আছে লিখে দিলাম। দেখো এর মাথায় কিছু নেই মানে একটা 1 আছে ধরে নেবে, ঠিক আছে? এবার দেখো আমি এই একটু আগে বললাম, দেখো এর 5 আছে এর 5 নেই, তাহলে তো আমাদের হিসাব করতে অসুবিধা হবে যে কে ছোট কে বড়, এখানে তো কোনো 5ই নেই, তাহলে বুঝবো কি করে কে ছোট কে বড়। তার জন্য তোমরা কি করবে, একটা যেহেতু নেই 5-এর মাথায় এখানে একটা 0 লাগিয়ে দেবে, হয়ে গেল ঝামেলা। তাহলে দুজনেরই 5 আছে, এবার ছোট বড় হিসাব করতে কোনো অসুবিধা হবে না। চলো প্রথমে হচ্ছে কি, এগুলো গসাগু করতে বলেছে, তাহলে গসাগু নির্ণয় করে ফেলি। তাহলে নির্ণয় গসাগু বলে লিখবে, নির্ণয় গসাগু কত হবে গসাগু, সব থেকে ছোট পাওয়ার নিতে হবে। আচ্ছা দুইয়ের সব থেকে ছোট পাওয়ার কত আছে, দুজনেরই দুইয়ের দুটোই স্কোয়ার আছে, তাহলে দুইয়ের স্কোয়ারই নিতে হবে। আচ্ছা পাঁচের কি নেবো, পাঁচের সব থেকে ছোট পাওয়ার এটা 1 এটা 0, তাহলে পাঁচের মাথায় 0টাই নেবো, গুণ এর সব থেকে ছোট পাওয়ার এর মাথায় 1, বি এর সব থেকে ছোট পাওয়ার বি এর স্কোয়ার হয়ে গেল। তাহলে দুইয়ের স্কোয়ার মানে 4, পাঁচের মাথায় 0 মানে 1 into A into B square, তাহলে কত হলো 4 1 4 A B square, 4 A B square answer. দেখে নাও কত সোজা, দেখো এক ফোঁটা কিন্তু জটিলতা নেই অঙ্কটার মধ্যে, আশা করছি বোঝা যাচ্ছে। এই গেল হচ্ছে আমাদের একের অঙ্ক, এইভাবে কিন্তু একের অঙ্কটাকে সলভ করতে পারবে। চলো এবার দুইয়ের অঙ্কে আসি।
আচ্ছা দুইয়ের অঙ্ক কি বলছে? দুইয়ের অঙ্কে দেখো তোমাদের তিনটে পদ দেওয়া আছে, দুইয়ের অঙ্কে তিনটে পদ দেওয়া আছে, দুইয়ের অঙ্কে তিনটে পদ। আচ্ছা প্রথমে প্রথম পদ বলে লিখবো। প্রথম পদ বা প্রথম রাশি কত আছে? 5 p square q square আছে, সমান দিয়ে দিলাম। তারপরে সেকেন্ড কত আছে? দ্বিতীয় পদ তোমার দেওয়া আছে 10 p square q square, সমান দিলাম। আর তৃতীয় পদ কত দেওয়া আছে? 25 p to the power 4 q cube, এটা দেওয়া আছে। চলো সলভ করা যাক, ফটাফট সলভ করা যাক। আচ্ছা 5, একটা 5, তার মানে 5-এর মাথায় 1 into p square q square হলো। আচ্ছা 10কে আমরা কি লিখতে পারি? 5 গুণ 2, 5-এর মাথায় 1, 2-এর মাথায় 1 into p square into q square. 25 আছে, 5 5 25 হয়, তার মানে 5-এর মাথায় square, P4 into Q, Q এর মাথায় কিউব মানে 3। তাহলে নির্ণেয় গসাগু বলে লিখে ফেলো, নির্ণেয় গসাগু কত বেরোবে? সব থেকে 5-এর ছোট পাওয়ার কত আছে? 5-এর মাথায় 1। আচ্ছা বসিয়ে দিলাম। আচ্ছা 2, এবার দেখো 2 তো সবার নেই, 2 সবার নেই, এইটাতে 2 নেই, এটাতে 2 আছে, কিন্তু এটাতেও 2 নেই। তাহলে যায় যেখানে 2 নেই সেখানে কি করে দেবে? 2-এর মাথায় 0 লাগিয়ে দাও। আচ্ছা এখানে 2 নেই, তার মানে এখানে 2-এর মাথায় 0 লাগিয়ে দাও। তাহলে 2-এর সব থেকে ছোট পাওয়ার নিয়ে নাও, 2-এর মাথায় 0 ইন্টু, আচ্ছা পি এর সব থেকে ছোট পাওয়ার কত আছে? পি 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 সবার আছে কি? পি সবাই নেই না, আছে আছে। তাহলে পি এর সব থেকে ছোট পাওয়ার পি এর স্কোয়ার, কিউ এর সব থেকে ছোট পাওয়ার দেখো এখানে কিউ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার, এখানে কিউ কিউব, কিউ এর মাথায় 3 আছে তাই তো, তাহলে কিউ এর স্কোয়ার নেবো। তাহলে 5 ইন্টু 2-এর মাথায় 0 মানে 1, P square into Q square, তাহলে কত হলো? 5 5 p square q square. আশা করছি বোঝা গেছে, আশা করছি বোঝা গেছে কিভাবে করতে হচ্ছে অঙ্কগুলোকে, দেখে নাও ভালো করে। এইভাবে তোমরা কিন্তু করবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে লিখে লিখে করবে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, প্রথম রাশি, যেটা খুশি যেটা ভালো লাগবে সেটাই লিখবে কিন্তু, ঠিক আছে? তো একের দাগের আর কটা অঙ্ক আছে? একের দাগের আর 3 আছে, 4 আছে, এই দুটো অঙ্ক তোমরা নিজেরা করবে, ঠিক আছে? নিজেরা করবে। দুয়ের দাগ থেকে আমি দুটো অঙ্ক দেখিয়ে দিচ্ছি, দুয়ের দাগ থেকে প্রথমের অঙ্কটা দেখাই আর শেষের অঙ্কটা দেখাবো, ঠিক আছে? দুয়ের দাগ থেকে, আচ্ছা না, একের দাগের থেকেই দেখিয়ে দিই, দুয়ে পরপরই করিয়ে দিই নাকি, যেটা সুবিধা হয়। আচ্ছা তিনের দাগটা দেখো, তিনের দাগেরটা করিয়ে দিচ্ছি। তাহলে প্রথম রাশি বলে আবার লেখো, দ্বিতীয় রাশি, আচ্ছা আমি একবার লিখে নিচ্ছি, তৃতীয় রাশি।
ঠিক আছে? প্রথম রাশি কত কত দেওয়া আছে? 7 7 y cube z to the power 6 এটা দেওয়া আছে। তারপরে দেওয়া আছে 21 ওয়াই স্কোয়ার সমান, আর এটা কত দেওয়া আছে? 14 জেড স্কোয়ার। এই দেওয়া আছে আমাদের অঙ্ক, তাই তো? চলো কিভাবে করব। তো 7 1 7 একটাই আছে, তাহলে 7-এর মাথায় 1 বসাও, ওয়াইয়ের মাথায় কিউ যেমন আছে রইলো ওয়াই কিউব, জেড এর মাথায় 6 যেমন আছে রইলো, হলো 21 3 গুণ 7, তাহলে 3-এর মাথায় 1 7-এর মাথায় 1, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো। এখানে যদি 7 2 14 হয়, 7-এর মাথায় 1 2-এর মাথায় 1 ইন্টু জেড স্কোয়ার হয়ে গেল। তাহলে গসাগু বার করো, নির্ণয় গসাগু কত হবে? নির্ণয় গসাগু। আচ্ছা এবার দেখো, আগে প্রথম কথা দেখো সবাইয়ের সব কিছু আছে নাকি? 7, সবাইয়ের 7 1 7 আছে, তাই তো? সবাই 7 আছে, তাহলে 7-এর সব দিকে ছোট পাওয়ার হচ্ছে কি 7-এর মাথায় 1 বসালাম। আচ্ছা আর কি আছে? 3, সবার তো 3 নেই, 3 দেখো শুধু মাঝের রাশিটা 3 আছে, তাহলে এগুলোতে 3 লাগিয়ে দাও একটা করে, 3-এর মাথায় 0, উপরটাতেও কি করবো 3-এর মাথায় 0, তাহলে সব থেকে 3-এর ছোট পাওয়ার 3-এর মাথায় 0 বসিয়ে দিলাম, হয়ে গেল। আচ্ছা 2ও কিন্তু সবার নেই, দেখো 2 কিন্তু লাস্টেরটাতে আছে, উপর দুটোতে নেই, তাহলে এর মাথায় 2-এর মাথায় 0 লাগিয়ে দাও, এখানে 2-এর মাথায় 0 লাগিয়ে দাও, তাহলে 2-এর সব থেকে ছোট পাওয়ার 2-এর মাথায় 0 হলো। আচ্ছা গুণ দিলাম। আচ্ছা এবার কি আছে? ওয়াই, ওয়াই সবার আছে কিন্তু দুজনের আছে, এইখানে আছে এইখানে আছে, এইখানে কোনো ওয়াই নেই, তাহলে এখানে ওয়াই এর মাথায় 0 লাগিয়ে দাও, তাহলে ওয়াই এরও সব থেকে ছোট পাওয়ার ওয়াই এর মাথায় 0। আচ্ছা আর কি লিখবো? জেড, জেড সবার আছে কি? জেড সবার নেই, এটাতে জেড নেই, তাহলে এখানে জেড এর মাথায় 0, তাহলে জেড এরও ছোট সব থেকে ছোট পাওয়ার জেড এর মাথায় 0 হয়ে গেল। তাহলে সবগুলো লিখে ফেললাম। তাহলে এবার দেখো 7 গুণ 3-এর মাথায় 0 মানে 1, 2-এর মাথায় 0 মানে 1, ওয়াই এর মাথায় 0 মানে 1, জেড এর মাথায় 0 মানে 1, তাহলে কত গসাগু হলো? শুধু 7 গসাগু হলো। বোঝা গেল? বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা করবে বাকি অঙ্কগুলোকে। আশা করছি বোঝা গেছে। তো আজকে ক্লাসটা ইন্ট্রোডাকশন ক্লাস ছিল একটা, ঠিক আছে? এইভাবে তোমরা গসাগুগুলোকে স্টার্ট করো, দেখো সোজা নিজের আগে প্র্যাকটিস করো। আমার চ্যানেলে অবশ্যই 14-র যে অঙ্ক কষে দেখি 14-র অঙ্ক করা আছে, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে করতে হয় অঙ্কগুলো, তোমাদের জন্য নতুন করে আরেকবার শুরু করলাম, ঠিক আছে? আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা মন দিয়ে পড়তে থাকো তত অবধি। আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, আবার বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে নিয়ে, ঠিক আছে? মন দিয়ে পড়তে থাকো। All the very best.